নমস্কার। উপনিষদ আলোচনার প্রথম পর্যায়ে আমরা উপনিষদ শব্দটির ব্যাখ্যা করছিলাম। দুর্ভাগ্যবশত যান্ত্রিক কারণে শেষ দিকে একটুখানি অসমাপ্ত থেকে গেছে, সেইটুকু আজ আলোচনা করছি। আমরা আলোচনা করছিলাম যে উপনিষদের শেষ দিকে যে উপনিষদ, সেই নিচে বসা এবং নিশ্চয়াত্মিকা, ওটা নিচে বসা নয়, আমার ধারণা অনুযায়ী নি শব্দ নিশ্চয়ত্মিকা অর্থাৎ সার্টেন নলেজ, সেটাকেই বলছে। এবং কি সম্বন্ধে না সদ অর্থাৎ সেই চিরন্তন সত্য, মহান সত্য, তাই নির্ধারণ করছে, সেইটা নিয়েই আলোচনা করা হয়েছে। সেই প্রসঙ্গে বলেছিলাম যে গীতাতে প্রতিটি অধ্যায়কেই মহর্ষি ব্যাসদেব উপনিষদ বলে বর্ণনা করেছেন প্রতিটি অধ্যায়ের শেষে। হ্যাঁ, সেই গীতাতে অর্থাৎ সেই গীতাতে সেই মহান সত্যের কথা বলা হয়েছে, সুতরাং প্রতিটি অধ্যায়কেই উনি উপনিষদ বলে বর্ণনা করেছেন। সেই গীতাতে শ্রীকৃষ্ণ রথে সারথি হিসেবে নিচে ছিলেন এবং অর্জুন রথের উপরে ছিলেন। সুতরাং এইখানে নিঃশব্দে যদি নিচে বসা হতো তাহলে নিশ্চয়ই মহর্ষি ব্যাসদেব গীতার অধ্যায়গুলিকে উপনিষদ বলে বর্ণনা করতেন না। এইটুকু আমি আলোচনা করেছিলাম, তারপর একটুকু অসমাপ্ত থেকে যায়। তারপরে যেটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে এই উপনিষদ শব্দটা নিয়ে উপনিষদের মধ্যেই কথা আছে অনেক। যেমন বিশেষ করে কেন উপনিষদে বলা হয়েছে যে একদম শুরুতে শান্তি পাঠে বলা হয়েছে কেন উপনিষদে সর্বং ব্রহ্ম উপনিষদম, অর্থাৎ এই সমস্ত এই যা কিছু অর্থাৎ এর ভেতরে যে জ্ঞান আছে সেটা ব্রহ্ম বিষয়ক জ্ঞান, তাই উপনিষদ। আবার বলা হয়েছে তদাত্মনি নিরতে য উপনিষৎসু ধর্মাস্তে ময়ি সন্তু তে ময়ি সন্তু, অর্থাৎ সেই উপনিষদের যে মূল সত্য মহান জ্ঞান, সেই জ্ঞান আমার মধ্যে প্রকাশিত হোক। হ্যাঁ, আমি যে তদ আত্মনি অর্থাৎ আমার মধ্যে সেই জ্ঞান প্রকাশিত হোক। অর্থাৎ সেখানে উপনিষদ শব্দটা বলতে এই কেন উপনিষদের বলেছেন ঋষি পুরুষ যে এই উপনিষদ হচ্ছে সেই জ্ঞান শব্দটি দিয়ে। আবার কেন উপনিষদেরই একদম শেষ দিকে এই 33 নম্বর শ্লোকে তার ঋষি ছাত্র, ঋষি শিষ্য ঋষি যারা, তারা বলছেন মহর্ষিকে যে উপনিষদং ভূ ব্রূহিত্যুক্তা ত উপনিষদ ব্রাহ্মীং বাবত উপনিষদম অব্রুমেতি। অর্থাৎ বলছেন যে ঋষি ছাত্ররা বলছেন মাস্টারকে, ঋষি মহর্ষিকে, যে আপনি আমাদের উপনিষদ বলুন, উপনিষদ বলুন। অর্থাৎ তাদের কাছে উপনিষদ সম্পর্কে একটা ক্লিয়ার আইডিয়া যে উপনিষদ মানে হচ্ছে সেই ব্রহ্ম বিষয়ক জ্ঞান, উপনিষদ বলুন। তার উত্তরে ঋষি কি বলছেন? ঋষি বলছেন ত উপনিষদ ব্রাহ্মীং বাবত উপনিষদম অব্রুমেতি। আমি তো তোমাদের উপনিষদই বলছি, অর্থাৎ আমি তোমাদের সেই জ্ঞানই বলছি। কেন এই দুটি উল্লেখ করলাম? যে এর দ্বারা বোঝা যায় যে এই উপনিষদ শব্দটি উপনিষদগুলো যখন সংকলিত হয়েছে তার অনেক পরে এই শব্দটি আসেনি। যখন উপনিষদ চলছে আমাদের সেই প্রাচীন যুগে ঋষি পুরুষদের মধ্যে, তখনই উপনিষদ শব্দটির প্রচলন ছিল এবং উপনিষদ শব্দের দ্বারা সেই মহৎ জ্ঞান, নিশ্চয়াত্মিকা জ্ঞান, যা আমাদের সেই ব্রহ্মচেতনার কাছে নিয়ে চলে যায়, একেবারে কাছে, উপ মানে কাছে নিয়ে চলে যায়, সেই জ্ঞানের কথাই বলা হয়েছে। এইটাই আমার উপনিষদ শব্দ সম্পর্কে ধারণা। এরপরে দিন আমরা ঈশোপনিষদের প্রার্থনা মন্ত্র থেকে শুরু করব। নমস্কার।